বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে নোয়াখালী, এটা নোয়াখালী মাইজদী সদর থানা, অলি মাঝির খাবার পশ্চিম পাশে আছে আর কি। তো এখানে 40% জায়গা বিক্রি হয়। এই জায়গাগুলা মাফি জুফি ইনশাল্লাহ ওনাদেরকে বুঝে দেওয়া হচ্ছে। তো আজকে জায়গাটার এই মাপজোপ হয়েছে, এখন ফিলার টিলার দেওয়া হইতেছে।
ওই গায়ে তুলে যান, সাইডে গায়ে তুলে।
ইনশাল্লাহ যারা আপনারা আসবেন আমাদের নোয়াখালী জায়গা কিনতে চান, আপনাদের সাথে যোগাযোগ করবেন। আর দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে কল করবেন।
দাও, হ্যাঁ দাও, ওটা করো, দাও করো। আবার আপনি ওটা উঠালেন কে ভাই?
সারবো সারবো দেন দেন ভাই।
আয় এদিকে আয়, আয় এদিকে আয়। রাখেন, এলা হ্যাঁ দেন, অনেক কত রোগ আছে। আয় এদিকে আয়, আয় মাকসুদ এদিকে আয়।
ধরেন,
ভাই রাখেন ভাই, আপনি কিছু করেন না, আমি দিতেছি, পছন্দ না হইলে করেন জামুগা, সমস্যা নাই।
রাখেন না, কথা কই না।
এই দেন লাইন দেখেন, এখানে খুঁড়ি দাও,
ধরেন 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 ধরেন, সারেন কে খুঁড়ে নেন, খুঁড়ে মারেন।
ধরো এই যে আপনার লাইন,
জায়গা হচ্ছে বেঙিয়ে
মানে আপনি বলছেন বেশি, মানে বেশি তো আর আমি আপনি ঢুকাই দিতে পারুন না।
না না।
ধরুন মাঝখানে জায়গা ধরেন বেশি, মাঝখানে বেশি দেখতে হবে, ওইদিকে কম এদিকে কম দেখতে হবে, এদিকে বেশি এদিকে বেশি দেখতে হবে। সিস্টেম তেমনি জিন্দি আছে তেমনি দেখতে হবে।
এদিকে আপনার জিনিস দেখেন, এই লাইনটা কি কোনো বেঁকা আছে না স্ট্রেট আছে? এই লাল দাগটা বেঁকা আছে না স্ট্রেট আছে?
ঠিক আছে।
বেঁকা যা গেছে গে পারে গেছে গা, 20 ফিট করে বাদ দিছি যে, এনতে 20 ফিট কেটে বাদ দিছি। আমি কি নকশার বাইরে কোনো ইয়ে কাটছি? আপনি দেখাইতে পারবেন?
এই নকশা হিসেবে ইয়ে করে
তো এই নকশার উপরে আমি ওই দাগটা কাটছি, কাইটটা কি আমি ওইটা সহ আনতে পারবো?
না, ঠিক আছে।
ওটা আমি কাইটটা লয়ে আইছি, এই দাগের মাঝখানে মাঝখান দিয়ে আমি কাইটটা লয়ে আইছি অ্যাকুরেট কইরা। এখন যদি আপনারা না বোঝেন, আপনার কোনো সার্ভে থাকলে ডাইকা লয়েন ভাই, আমি হারে বুঝাই দিব।
এখানে আমরা
না,
মানে আপনি আমার এদিক যাইতে করবেন, রাখেন রাখেন, আপনি আমার এদিক ওদিক যাইতে করবেন,
সোজা করে না, না এদিকে যেতাম কই না, আমরা কইছি সোজা।
না না, আপনারে বলা হয়েছে কোনটা, অর্থাৎ এই পাশে যদি এই দিক থেকে আধা ডিসিমও পড়ে কোনো সমস্যা নাই, সেটা একই খতিয়ান।
আমি ম্যাপের বাইরে যাইতেছি কেনা? এই পাশে তো আমার ওদিক থেকে আমার যে সীমানা দেখাইছেন, ওই সীমানা তেনা তো 20% মিললে গেছে, আমি আরেক জায়গায়
হ্যাঁ,
আর যাওয়া লাগে না তো, হয়ে যা তো
ঢুকুম কি লেগা? আপনি কি বেশি দিবেন জায়গা হেরে?
না না না,
তাইলে
হয়ে গেছে।
আহা, যদি এদিকে নাই পড়ে, আহা আমি বুঝে না,
না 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 সব ভাই, এ কইতাছে যে আঙ্গ কি বেশি আছে কি নাই এটা জিগাইতাছে।
বেশি আছে, এটা বেশি আপনি থাকবো, কিন্তু আপনি ওদিক থেকে সীমানা
না না না, এই তো শুনেন, আপনি বুঝেন, তারপর আমরা কথা বলি। অর্থাৎ এই যে ইয়া 80 দাগের এরিয়া কত, এই 1380 দাগ, 1380 দাগ,
80 দাগের সীমানা পাইছি আমি এই জায়গায় ওদিক থেকে।
এ আমার কত এইটা, এই 80 দাগের সীমানা যদি এইটা, এখানে আমার দখলে আরো যে যত পয়েন্ট জায়গা আছে এটা আপনি একটু বার করেন,
হ্যাঁ এটা তো বাইর করুম, এটা তো বাইর হয়ে যাবো না।
এটাও এই লগে মাপি দিবেন, এই 20 শতকের লগে একই দাগ একই খতিয়ান, আমরা এক ডিসির প্রয়োজন এখান থেকে দেবো, কোনো সমস্যা নাই তো।
আরেক খতিয়ান আছে তো, খতিয়ান ইয়ো তাঙ্গ নামে আমার মালিকের নামে
হেটা হলে এক হিসাব, এমিয়া তো ইয়েন দিতে হবে, আগে দুই
যে বান্দা আমরা তাই দরকার আছে নি, আমরা দরকার হলে আগে আরবি
আমার কথা শোনেন, আপনি আমার ওই সীমানাটা ওই যে ওই দাগ ওইটা আপনি আমার ই দিছেন না,
হেটা হলে এক হিসাব, এটা বাড়তি হলে বাড়তি দেবেন, এটা হলে এক
দিন না এই
মানে আপনি সবাই ই দিছেন না যে ওটা ঠিক আছে।
এ বাবা এত এত এই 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 শুনেন ভাই, এত
জি।
এটা
কথা কইেন না, দুইজন চারজন কথা বলে, এত মানুষ কথা কইলে সব নষ্ট হয়ে যাবো।
ওই দাগটা যদি ঠিক থাকে ওই দাগের থেকে এই পর্যন্ত আহে আপনার হইছে গিয়া দাগের সীমানা 80 ফিট।
আগে হিসাব বোঝেন, শোনেন।
এবার আপনি এই দাগে, এই যে 1379 দাগ যে 79-তে এখানে এই কত দূরে পড়ে, এই পিলার থেকে ওই পিলার টু, এটা একটু বাইর করেন।
1380 দাগে এই মালিক তো মালিক, 79 দাগে এই খতিয়ান একই মালিক না?
এটা 80 দাগ, এটা 79 দাগ। আমরা 93 ডিসিমের মালিক, 93 ডিসিমের মধ্যে আমরা অন্তত আপনি 36 ডিসিম জায়গা হয় বাকি কই?
মালিক তো একই মালিক না? তো তাহলে আমরা দলিলে গাইবার সময় ওই দাগের তো দিব।
না না, কথা এটা বার করতে হবে না, তা আঙ্গু বেশি দরকার না, আঙ্গু এই পিলার টু এই পিলার এখানে যদি এক ডিসিম এক ডিসিম যত পয়েন্ট
হ্যাঁ।
এক
এখন এই
তত পড়ে।
ডিসিম যদি
পিলারের পরে ওই পিলারের পরে আপনার তো এই দাগের জায়গা থাকে, আপনার ওটা যদি আপনি ঠিক ধরেন এই দাগের জায়গা তো এদিকে থাকে আরো।
হ্যাঁ
মানে 80 দাগে জায়গায় থাকে
80 দাগ থাকে তো 80 দাগ
হ্যাঁ,
কত, তা 80 দাগে জায়গা থাকলে তো
থাকে তো 80 দাগ ধরবেন,
80 দাগের মুখ হইছে গিয়া এইটা, এই যে আমি মাইপা পাইতেছি এইটা আর অনেক ক্যাটে পাইতেছি ওইটা ম্যাপ অনুযায়ী।
ম্যাপ অনুযায়ী যেখানে পান এখানে দেন, ঠিক আছে।
তো ম্যাপ অনুযায়ী আমি ম্যাপের উপরে তো কাটছি ভাই, আমি তো ম্যাপ অনুযায়ী কাটছি। আপনি দখলের লগে আর ম্যাপের লগে আর ভৌগোলিক আলামতের লগে তো মিল নাই কা, যার কারণে ক্যাটের উপরে আমি ওইটা আপনি বেজ ধরতে গেছেন, আমি ওইটা বেজ ধরে ওইটা দাগের মাথা ধরে ফোন থেকে কাটতে জেনে মিলছে আমি হুনে দিছি।
ঠিক আছে, আপনি এখন এই পিলার থেকে এইদিকে এবার 20 ডিসিম আপনি
এই যে দিছি তো হেন থেকে ওই দাগের থেকে ওই পিলার, হেন থেকে ওই যে ওই পিলার, ওই পিলার,
ও পিলার নামে জায়গা হবে, এই পিলার থেকে, এই পিলার থেকে জায়গা আপনি ওই হিয়ন দিলে 20 ফুট বাদ দিবেন,
বা এটা তো এই রেকর্ডই জায়গা না,
এটা আপনি রাস্তা বাদ দিলেন না
রাস্তা তো বাদ দিতে এখানে 20 ফুট বাদ দেন।
তো 20 ফুট বাদ দেন আপনি হুন থেকে, তো বিশ ফুট লোন কোনায় আপনি ব্যাগ কিনে দিয়ে আপনি করবেন, আপনার কথাই হয়।
হিয়ন তুন 20 ফুট ধরবে যাবেন, এই মাপিন নিয়ে আছে জায়গা হিয়ন। আপনি শুনেন, রাস্তা ইয়ে কি আপনার ইয়ে বিশ্ব রোড নয়, রাস্তা।
কি আপনি ব্যাগ কিনে দিয়ে আপনি 20।
মেম্বার সাহেব ভালো আছেন? মেম্বার সাহেব কোন ওয়ার্ডের আপনি?
9 নং ওয়ার্ড, 4 নং কাদিরানি।
9 নং ওয়ার্ড, 4 নং কাদির হানিফ। আচ্ছা, যিনি আচ্ছা, মেম্বার সাহেব মনান সাহেব যে আজকে আমাদেরকে রেস্ট্রি দিয়েছে, আপনি ওনার এলাকার নাকি?
ইউপি সদস্য। না, আমি হলাম কাদিরানি।
কাদিরানি শহরে।
হরিণেরপুর।
আচ্ছা, ওনাদের আত্মীয়।
হরিণেরপুর।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওনার নাম একরাম হাজারি।
একরাম হাজারি। আপনার ঠিকানা?
সাবেক ঠিকানা কবিরহাট, বর্তমান ঠিকানা হরিণাপুর।
ও আচ্ছা, একই জায়গা, সবাই তো এলাকার বাসিন্দা। আর উনি হচ্ছে যাই মরি সাহেব, আসসালামু আলাইকুম। সইটা একটু সুন্দর করে লইয়েন। আসসালামু আলাইকুম কাকা।